দুই যা আছে সব,
যা আছে সবাই ঠিক ষোলোশো দেবেন।
হুম। দেখি এই ট্রলারে কি মাছ পাইছে।
একদম সুস্বাদু তাজা ইলিশ মাছ খেতে চাইলে যখন জেলেরা মাছ ধরে নিয়ে আসে সেখান থেকে যদি ক্রয় করেন তাহলেই তাজা ইলিশ মাছ পাবেন। তো আমরা দেখি ট্রলারটা মাছ ধরে নিয়ে আসছে একদম তাজা। তো দেখি কি ইলিশ মাছ পাইছে এবং দাম কত, সাথেই থাকুন। আমাদের বরগুনা অঞ্চলে আসলে এখানে মাঝে মধ্যে সস্তায় ইলিশ পাওয়া যায়, তবে ঈদের সময় তো আগ মুহূর্তে একটু দাম বেশি। তবে এখানে দাম বেশি হলেও তাজা ইলিশ মাছ পাওয়া যায়। নৌকা ঘাটে এইভাবেই বিরায়, ট্রলার নিয়ে নিয়ে আসে। তো এখান থেকে আসলে আপনারা সহজে মানে সস্তায় পেয়ে যেতে পারেন, তবে বিশেষ করে তাজা ইলিশ। তাজা ইলিশের ক্ষেত্রে এই ধরনের লোকেশন থেকে কেনা ছাড়া কোনো বিকল্প নেই। এই ধরনের লোকেশন থেকেই ক্রয় করতে হবে, তাহলেই আপনারা তাজা এবং সুস্বাদু ইলিশ খেতে পারবেন। তো দেখা যাক, সে পলিথিনে ভরতেছে ইলিশগুলো। এই যে একটা বড় ইলিশ, মোটামুটি ভালোই সাইজে, আরও আছে, দেখা যাক। যে জাল থেকে আলাদা করতেছে মাছটা।
মাছগুলো জীবিত আছে কিছু।
অনেক ক্ষেত্রে মাছ জীবিত রাখার জন্য নৌকার পানিতে আর কি জীবিত অবস্থায় রেখে দেয়।
মাছ নিয়ে আসতেছে।
দেখেন। হুম,
এখন এদিকের দাম চান কত তাই বলেন।
আর আছে।
আরো একটা আছে, কই দেখি।
হ্যাঁ, মেয়েটার চলে। হ্যাঁ,
এই যে এটা, এটা কত হইতে পারে ওজন?
ওইটা।
একটা, হ্যাঁ,
একদম তাজা, দেখি কত দাম চায়, দামে বললে কিনে ফেলবো।
দুই যা আছে সব,
যা আছে সবাই ঠিক ষোলোশো দেবেন।
হুম। আষ্ট আষ্ট ষোলো
ষোলো এর লগে ওইটা বোনাস।
হয়ে বোনাস।
আটশো আটশো ষোলোশো টাকার মতো দাম চেয়েছে, দেখি।
না না, হেলে দেখেন, হেলে বলে দিই।
দাম একটু বেশি চাইছে, তবে ঈদের আগ মুহূর্তে তো এতটুকু দাম তো স্বাভাবিকভাবেই ষোলোশো টাকা চাইছে। তারপরেও দেখি
যদি হয়
কেন, আমি তো আর কিনি না।
না, আমি তো ভালো ইয়ে জানি, আপনি বলেন যদি হইলে হইলে।
নয়শো টাকা কিনে কিনে না কেজি, নয়শো টাকা কেজি।
হ্যাঁ,
নশো টাকার দিন নশো টাকা, নশো টাকা কি সবসময়?
না, একটা কেনছে, একটা কেনছে, এইটার চেয়ে একটু বড় সাইজ, নয়শো টাকা।
পাঁচশো টাকা কি সবসময়? ও নশো টাকা কিনছেন তাহলে
তেরোশো হইলে দিয়ে দেন, হলে তেরোশো হইলে দেন, হেলে তেরোশো হইলে নাই,
হ্যাঁ তাই কেমনে ব্যাগ মিলে তেরোশো।
ওইটা লাখ দিয়ে তেরোশো, ওইটা তো ছাব্বিশশো পাবি, ওইটা পরে।
তেরোশো দিলে দেন, হেলে আর আর লাগবে না, আপনার তো কষ্ট আছে।
ওটা লাগবে, এখন তো মোর কোনো ই আছে, ওটা লাগবে, ওইটা ওঠেন।
দুইটা চোদ্দশো আর ইয়া, হ্যাঁ তো
একটার মধ্যে বহুত হবে।
না, দুইজনের দুইজনের।
না এরকম থাকুন দুইজন, টোটাল চোদ্দশো টাকা পড়ছে। তেরোশো টাকা বলছিলাম, পরে চোদ্দশো টাকায় নিয়ে নিছি। ঈদের আগে ঠিক এরকম তাজা ইলিশ কিনতে মোকামিয়ার চরখালিতে গেছিলাম, মোকামিয়া লঞ্চ ঘাটে গেছিলাম, সেখানে এরকম সুন্দর ইলিশ মাছ পাওয়া যায়। সো আপনারা ইলিশ মাছ কিনতে হলে এরকম মোকামিয়ার এই ছোটো মোকামিয়াও আসতে পারেন, আর নদীর পার, অথবা মোকামিয়া লঞ্চ ঘাট অথবা চরখালি, এরকম সুন্দর সুন্দর ইলিশ মাছ ক্রয় করতে পারবেন। ঈদের পর এই সবগুলো মাছ পনেরোশো টাকায় ক্রয় করছি, যা আগের তুলনায় অনেক জিত হয়েছে।